হচ্ছে তোমার হতভাগা ছেলের তরফ থেকে তোমার জন্মদিনের গিফট। আমার তো এর থেকে বেশি কিছু দেওয়ার ক্ষমতা নেই, তাকে গিফটটা দিলাম। কেমন হয়েছে বলো? গুড ইভিনিং, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটা অ্যাকচুয়ালি বিকাল থেকে শুরু করছি, কারণ সকাল থেকে মনটা ভীষণ খারাপ। খারাপ হওয়ার একটাই কারণ, আজকে আমার মায়ের জন্মদিন। আজকে পঁচিশে বৈশাখ, আজকে আমার মায়ের জন্মদিন, কিন্তু পকেটে এক টাকাও নেই। অনেক দিন থেকে ইচ্ছা ছিল মাকে জন্মদিনে কিছু একটা দেওয়ার, একটা কেক নিয়ে এসে কাটার, তো পকেটে এক টাকাও নেই। সেই কারণে সকাল থেকে খুব চিন্তায় ছিলাম। দু তিনজনকে বলি যে একটা এক হাজার টাকা ধার দাও তো, কয়েকদিনের ভেতরে দিয়ে দেবো, বাট কেউ দিতে চাইলো না। তো তারপরেও আরেকজনের কাছ থেকে এক হাজার টাকা ধার নিলাম। তো ধার নিয়ে এখন বিকালবেলা, মানে ওই টাকার ব্যবস্থা করতে করতেই বিকাল গড়িয়ে সন্ধ্যা হতে যায়। তো সন্ধ্যা হয়ে এসছে, আর এই সন্ধ্যাবেলা যাচ্ছি, সন্ধ্যা আগে আগের মুহূর্তে, গোধূলি লগ্ন যেটাকে বলে, এই সময় যাচ্ছি এগরা, একটা কেক আনবো আর মায়ের জন্য একটা শাড়ি আনবো। তো ছোট্ট করে একটু মায়ের জন্মদিনটা পালন করব। আর দুজন ভাগ্নে এসছে, খুব ভালো হয়েছে, যেহেতু মায়ের জন্মদিন আর ভাগ্নিরা এসছে, খুব ভালো হবে। আজকে একটা জিনিস বুঝে গেলাম, গরিব মানুষ হলে, গরিব হলে কেউ কাউকে দরকারের সময় একটা দশ টাকা চাইলেও পাওয়া যায় না, কারণ তাকে ধার দিলে সে দেবে কোথা থেকে, এটাই হয়ে যায় সমস্যা। তো যাই হোক, ব্যবস্থা তো কোনো একটা করে নিয়েছি। আর লাস্ট কিছুদিন ধরে ফেসবুকের ইনকাম তো বাদ দেন, ইউটিউবের ইনকামও বলে লাভ নেই। আমি সাইডে স্ক্রিনশটটা লাগিয়ে দিচ্ছি লাস্ট ছ মাসের ইনকাম। তো দেখবেন এভাবেই চলছে আমার জীবন। যে পরিমাণ মানুষ আমাকে আমার ভিডিও দেখছেন, তাতে যা পরিস্থিতি, হয়তো আগামী এক দু মাসের ভেতরেই আমি হয়তো নিজের ওষুধটাও কিনে খেতে পারবো না, এমন একটা পজিশন যাচ্ছে। তা আমি কোনো ব্যাটিং অ্যাপেরও প্রমোশন করি না বর্তমান। প্রথম প্রথম যখন শুরু করেছিলাম দু চারটা ভিডিও করেছি, বাট করে একটা জিনিস বুঝেছি যে মানুষকে ঠকিয়ে কোনো কিছু করা যায় না। তো তার জন্য বেটিং অ্যাপের প্রমোশনও বন্ধ করে দিয়েছি। তো ইউটিউবের ইনকাম তো ইনকাম, তো বললাম সেটা। তো যাই হোক, ভগবান ভরসায় চলছে আমাদের জীবন, চলবে। তো কথা বেশি না বাড়িয়ে যাবো এগরা, এগরা একটা কেক নেব, আর কেক নেওয়ার পরে একটা শাড়ি নেব, বাড়ি আসবো, ছোট্ট করে মায়ের জন্মদিনটা সেলিব্রেশন করব। আর প্লিজ সবাই পাশে থাকুন, সাথে থাকুন, দেখা হচ্ছে। এগরাতে যাই, কেকটা আনতে যাই, তারপরে এগরা তো পৌঁছে গেছি, কিন্তু দেখছেন রাস্তায় ভিড়। তো এই রাস্তার ভিড় কাটিয়ে যাচ্ছি আমি মিয়ামোড়েতে। তাই মিয়ামোড়েতে নেব কেক। কেক তো অনেক আছে, নিতে হবে কেক। কোন কেকটা নেওয়া যায় দেখা যাক।
এই কেকটা মা লেখা আছে, এই কেকটা নিয়ে যাও। এই কেকটা একটু হ্যাপি বার্থডে লিখে দেওয়া যাবে?
হ্যাপি বার্থডে ট্যাগ আছে, দিয়ে দেবো।
দিয়ে দেবেন? বার করে দেন এই কেকটা, মা কেকটা, মায়ের জন্য যেটা লেখা আছে। এই কেকটা নিলাম, মানে লিখতে হবে না, উপর থেকে দিয়ে দেওয়া হবে নাকি?
এই তো মা লেখা আছে, ট্যাগটা দিয়ে দেবো, কেক কাটার সময় লাগিয়ে দেবো।
আচ্ছা, তো কেকটা প্যাক হচ্ছে। তো কেক মোটামুটি প্যাক হয়ে গেল, এবার কেকটা নিয়ে যেতে হবে বাড়ি। কত হলো টোটাল আমার? তিনশো তিরিশ। হ্যাঁ, তুমি মুখ লাগাচ্ছ কেন? এ তাহলে তোমার কিছু গন্ডগোল আছে দাদা।
একশো ছাপ্পান্ন।
আর কিছু গন্ডগোল আছে নাকি বলো? কি গন্ডগোল আছে?
তিনশো তিরিশ।
কত হচ্ছে?
আপনার একশো ছাপ্পান্ন।
তিনশো আশি। ওকে, কেক নেওয়া হয়ে গেছে, এবার যেতে হবে বাড়ি। আর শাড়িটা নেব আমাদের গ্রামেরই দোকান থেকে। তো চলো যাই আগে গ্রামে। তাহলে ঝড় বৃষ্টি হয়েছে, কারেন্ট নেই, চলে এসেছি দেবুকার দোকানে। কাকু, আমার মায়ের জন্য একটা শাড়ি বার করতো, ছাপা সুতির শাড়ি, যেন ওই গরমে পরতে পারে, মোলায়েম হয় আর কি।
আচ্ছা দিচ্ছি। হুম হুম দিচ্ছি। করতে পারে মোলায়েম হয়, তাই তো?
হ্যাঁ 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 একদম।
ঠিক আছে, ঠিক আছে। এটা পরে আরাম হবে, পাতলাও হবে, গরমের জন্য এটা ইউজ করা হয়।
আচ্ছা, এই এই কাপড়ের ডিজাইন দেখাও একটা,
হ্যাঁ ডিজাইন দিচ্ছি তো আমি।
উল্টে উল্টে দাও, দিলে বুঝতে পারবো। একদম উপরে একটা পেপার দেওয়া আছে না?
এই যে, এই যে, এই যে,
আচ্ছা, সব একই তো এগুলো তো।
হুম, এই যে, এটা বেশি নিতে পারো।
তখন কেনই
এটা শ্বশুরের অনুষ্ঠান না?
শ্বশুরবাড়ির অনুষ্ঠান।
হুম।
আমার মাকে কোন শাড়িটা মানাবে দেখা, বেছে দাও দেখি তুমি একটা।
এগুলা যে এগুলা ইয়ে যেই পরুক না কেন দেখতেও ভালো লাগবে এবং পুরা নরম, হাত দাও,
না, আমার হাত দেওয়া দরকার নেই, তোমার উপর বিশ্বাস আছে।
পুরা নরম।
এটা কটন না?
কটন, কটন,
এটা একটা নতুন কি কটন বেরিয়েছে সেরকম নাকি?
মালাই কটন, মালাই কটন দিয়েছি তো।
সেরকম নাকি?
আমার মাকে মানাবে এমন একটা কাপড় দাও। এটাও কি একই এই কালারটা?
হ্যাঁ, এটা এটা আলাদা কালার, বেগুনি কালার। এটা বেগুনি কালার যদি নিবে তাহলে মালাই কটনে বেগুনি খয়েরি কালার, এই যা না মালাই কটন।
না, এটা ভালো না এটা ভালো?
এটা পরে আরাম।
আচ্ছা,
অনেকেই মালাই কটন পাতলা জিনিসটা পরতে চায় না, পরে আরাম এটা।
না না আমার পরে যেটা আরাম বলো, পরে এইটারই এই আর কোনো কালার নেই কাকু?
না তাহলে অন্য শাড়ি দেখতে হবে,
মানে এইরকম যেটা পরে আরাম হবে গরমের সময়, এরকম একটা কাপড়ের কিনতে চাই।
একটু দামি দিব নি, চারশো পঞ্চাশ টাকা।
এটা কীরকম রেট? আর এর থেকে দামি কত আছে?
তুমি যত খুশি দামে উঠতে পারো।
না তবু কীরকম আছে এর থেকে দামটা?
হ্যাঁ দিচ্ছি আমি, দেখাচ্ছি।
এর থেকে দামটা কীরকম? হুম, দেখো দেখি একটু।
লাইটটা কোথায় রেখেছিলাম?
তাহলে আমি তো মোবাইল আলো দেখাচ্ছি, চলো তুমি। কারেন্টটা নাই, সব মানে বিকাল থেকে ঝামেলার ব্যাপার হয়ে যাচ্ছে। গোডাউনের ভেতরে চলে এসেছি, পুরো ভূতের বাসা, কারেন্ট না থাকার জন্য।
জয়পুরি মালাই কটন, জয়পুরি শাড়ি।
মানে এটা পরে আরাম হবে তো?
হ্যাঁ একদম পাতলা, তুমি হাত দিলেই বুঝতে পারবে, এ হাত দিলেই বুঝতে পারবে। পাঁচশো তিরিশ টাকা আসবে।
হ্যাঁ, তুমি একটা বাছ বেছে দাও আমাকে, যেটা আমার মাকে মানাবে।
তুমি মার জন্য যেটা না দেখি,
তুমি তো দেখেছো আমার মাকে, না দেখোনি? না তুমি দেখোনি তো।
এটা এটা ভালো লাগবে। এই যে
এটা
হুম
এরা পরলে অসুবিধা হবে না তো স্কিনে?
একদম তুলা, একদম নরম। তুমি হাত দিলে কাপড়টা, হাত দিলে বুঝতে পারবে।
বার করে দেখি।
এই হাত দিলে কাপড়টা যে, সেই জন্য বললাম কেন যে এইবারে এবারে হাতটা এটা উঠাও,
কারেন্টটা থাকলে কত সুন্দর হতো। রুয়া টুয়া উঠবে না তো এটাতে?
কিচ্ছু না, এগুলা এগুলা কিচ্ছু হবে না।
এটা আমার মাকে মানাবে সত্যি কথাটা?
হুম এই তো
ও দাও।
তুলার মতো নরম পুরো। একে ব্রাশ ফ্রাশ কিছু ঘষতে না কইব আর কিছু
না ব্রাশ আমাদের ঘরে ঘষা হয়নি। আচ্ছা এটা নেবো না এটা নেবো, এ একই তো কালার।
না, দুটো কালার আলাদা আছে।
এটা সেটা একটু হুম
এটা বডি লাইট কালার, পাড় হচ্ছে লাল, আর এটা বডি হচ্ছে এই কালার, চা কালার।
না এইটা করো তাহলে, এটা একই তো, লাইট কালার হলে ভালো হবে।
তাহলে একই একই একই।
আমার মা ডিপ কালার পছন্দ করে না একটু।
আচ্ছা লাইট কালার পছন্দ করে না, তাহলে ঠিক আছে, এটা ঠিক আছে।
না আচ্ছা এর ম্যাচিংয়ে একটা ব্লাউজ দাও, একটা সায়া দাও, বত্রিশ দাও।
সাইজ বত্রিশ।
হুম মায়ের একটা, আর না হলে তো চেঞ্জ করে নেওয়া যাবে।
হুম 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 শাড়িটা খুলতে না বলবে, বুঝতে পারলে?
না শাড়ির কথা বলছি না, ব্লাউজের কথা বলছি, শাড়ি চেঞ্জ হবে নি।
হ্যাঁ দেখো, হ্যাঁ সব জিনিসই চেঞ্জ হবে,
আচ্ছা আচ্ছা, না আজকে পরবে মা, শাড়ি পরবে।
চেঞ্জ চেঞ্জ সব জিনিসই হবে। বত্রিশ বললে না?
হুম ভালো দেবে, ভালো কাপড়ের।
রুবিয়া, রুবিয়া দিয়েছি।
হুম ঠিক আছে,
আর কি,
আর কিছু না বর্তমান এটা হলো। এই লাল ম্যাচ হবে তো এটার সঙ্গে?
এই তো, এই দেখো সবসময় পিনে যায়, দেখো এই দেখো পিনে কি উঠেছে, কি পড়েছে দেখো, এই হ্যাঁ সেই জন্য দিয়েছি তো।
হুম লাল পরেছে। আচ্ছা ঠিক আছে চলো।
তোমার এই শাড়ি নেওয়া কমপ্লিট, এবার কাকুকে পয়সা দিতে হবে আর বাড়ি যেতে হবে। কারেন্ট নেই, এটা একটা খারাপ ব্যাপার।
আরে কারেন্ট আছে সব জায়গায় কি কারেন্ট আছে আমাদের সাথে? এই এই
না আমি কমপ্লেন করে দিয়েছি, ডকেট দিয়ে দিয়েছি ইলেকট্রিক অফিসে।
আমাদের এখানটায় কিছু হলেই
না না এইটাই তো আমাকে সেদিন বলছে ইলেকট্রিক অফিস থেকে, বলছে তোমার মহাবিশ্বে কি কারুর কারেন্টের সমস্যা হয় না, তোমারই একার হয় সমস্যা?
কারেন্ট সমস্যা, দরখাস্ত লিখো আমি সই করবো।
না আমি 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 তো কারেন্ট না থাকা মানে আমি ডকেট দিয়ে দিই একদম।
না না আমি বলছি তুমি দরখাস্ত লিখো আমি সই দিব, আমার তিনটা মিটার আছে,
না এটা খারাপ লাগে একটা, কী বলো তো, সব জায়গায় আমি এগরা থেকে এলাম, সব জায়গায় কারেন্ট আছে, আমাদের খালি কারেন্ট নেই।
সব জায়গায় কারেন্ট আছে। আর আমাদের এমন কোনো এমন কোনো বাতাস।
আর না কারেন্ট থাকবে কী করে, ঘুষ খেয়েছে জঙ্গলের ভেতর দিয়ে মেন মেন লাইন ঢুকেছে, কারেন্ট থাকবে কী করে? তো মোটামুটি আজকে আমার মায়ের জন্মদিন, আর রাস্তায় তো সব কথা বলেছি, আমার সামর্থ্য মতো আমি একটা মায়ের জন্য উপহার নিয়ে এসেছি, একটা শাড়ি। কোথায় গেল ব্লাউজ, কোথায় গেল? আছে? আমার ভাগ্নিরা এত বদমাশি করেছে। মা, এটা হচ্ছে তোমার হতভাগা ছেলের তরফ থেকে তোমার জন্মদিনের গিফট।
কি গো?
আমার তো এর থেকে বেশি কিছু দেওয়ার ক্ষমতা নেই, তাকে এই গিফটটা দিলাম। কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে, কিন্তু তুই শাড়ি আনতে এই মানে বৃষ্টি পরে বাজারে চলে গেলি নাকি?
বৃষ্টি হলে তো কি হয়েছে, বৃষ্টি হলে কি হলো, তোমার জন্মদিন তো আর বছরে প্রত্যেক দিন আসবে না যে প্রত্যেক দিন যাবো। আজকে তো পঁচিশে, আরে সরি হ্যাঁ পঁচিশে বৈশাখ, পঁচিশে বৈশাখ তোমার জন্মদিন, রবি ঠাকুরের জন্মদিনের সময় আমার দুজন ভাগ নিয়ে এসছে, তোমার জন্মদিন পালন করবো, এর থেকে বড় কি। আর বাবা ছিলেন, কাজের জন্য একটু বেরিয়ে গেলেন, তার জন্য অনেকটা রাত হয়ে গেছে, কারেন্ট ছিল না, আমার ভাগ্নিরা দুষ্টমি করছে। তো যাই হোক, আমার তরফ থেকে জন্মদিনে মাকে দেয় একটা ছোট্ট গিফট। মা তুমি শাড়িটা পরে এসো, দিলে ছোট্ট একটা কেক এনেছি, কেক কাটবে আর একটা জন্মদিন সেলিব্রেশন করবো তোমার ছোট্ট একটা, নাকি মামা? হুম, কেক কাটা হবে। জ্বালা জ্বালা জ্বালা, মোমবাতিটা জ্বালা, সবাই বলবি একসঙ্গে, happy birthday to you, happy birthday to you dear মা। হ্যাপি, কি জ্বলছে না কেন মামা? হ্যাঁ এই হ্যাপি বার্থডে মাকে কাটো, আরে হাততালি দাও সবাই, হ্যাপি বার্থডে টু you, কাটো মা কাটো, happy birthday to you dear মা, happy birthday to you,
ছাড় ছাড়, বন্ধ কর। আর ছাই পড়ছে।
happy birthday to you, happy birthday to you dear মা, হ্যাপি বার্থডে টু you. হ্যাঁ তা তোমার ছোট নাতিকে নাতনি খাওয়া আগে তা হাতে ধরে খাওয়া মা, ছোট নাতনি খাওয়া দা, হাতে নিয়ে খাওয়াবে না তাকে। আচ্ছা কাটো, হাতে লাগু, কাটি দিয়ে ধরো, তিতুকে খাওয়াও, তিতুকে খাওয়াও।
হাতে এলে হবে।
মা চাকু দিয়ে খাইয়ে দিচ্ছে। আচ্ছা, হ্যাঁ দিদুনকে খাওয়া বাবা, তুই দিদুনকে খাইয়েছিস কে? দিদুনকে খাইয়ে দে একটু কে। হ্যাঁ দিদুনকে খাইয়ে দে, হাতে তুলে, হাতে তুলে, হাতে তুলে খাওয়াবে সে। হ্যাঁ দিদুনকে খাইয়ে দাও তো,
এত না এত না, একটু একটু।
একটু খাওয়াবে সে, বাদ বাকিটা সে খেয়ে নেবে। তো আমাদের ছোট্ট মোটো সেলিব্রেশন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হুম, মামাই খাবারটুকু দেখা তোর ক্যামেরা কর।
হুম, সরো বাবা সরো, না ক্যামেরার দরকার নেই। হুম
হুম।
হুম
মুখে মাখিয়ে না না না, মুখে মাখাচ্ছি, হাত ধুয়ে।
তো যাই হোক, আজকে মায়ের ছোট করে সেলিব্রেশন কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। সারাদিন কোনো ব্লগ করা হয়নি, অনেক সমস্যার মধ্যেও আজকে মায়ের জন্মদিনটা সেলিব্রেশন করলাম। আর সবাইকে thank you এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আপনারা পাশে থাকলে চেষ্টা করবো অনেক কিছু করার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।